আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব আমার যশোর থেকে কুষ্টিয়া যাওয়ার একটি ট্রেন রিভিউ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমার ট্রেন জার্নি হিসেবে আছে বেনাপোল এক্সপ্রেসের 795 নম্বর কোচ। এখন দেখছেন আপনারা যশোর স্টেশন থেকে ত্যাগ করার মুহূর্ত। তো আমার ট্রেনটি ছিল দুপুর 2টা 15 মিনিটে যশোর থেকে ছেড়ে যাবে, কিন্তু ট্রেনের যে লোকোমোটিভের কিছু যান্ত্রিক ত্রুটির কারণে 20 মিনিট লেটে, অর্থাৎ দুপুর 2টা 35 মিনিটে আমার ট্রেনটি যশোর স্টেশন ত্যাগ করলো। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যশোর স্টেশন ত্যাগ করছে। তো আমার যশোর থেকে কুষ্টিয়া যাওয়ার এই টোটাল ট্রেন ভাড়া ছিল শোভন শ্রেণীর 150 টাকা। তো আজকে আমার জার্নির সিট হিসেবে ছিল শোভন ক্লাসের 6 বগির 75 নম্বর সিট। আর আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যশোরের মডেল মসজিদ, এটি রেল স্টেশনের ঠিক পাশেই অবস্থিত। এখানে বেশ কয়েকবার নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে।
না।
তো এখন ঘড়িতে বাজে বিকাল 3টা 15 মিনিট, আর আমরা এই মুহূর্তে মোবারকগঞ্জ স্টেশন ঝিনাইদহ ইন করছি। আর এখন আমাদের সঙ্গে ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেসের সঙ্গে ক্রসিং হবে। বেনাপোল এক্সপ্রেসের সঙ্গে চাইনিজ রেক দেওয়ার পরে আমার অনেকবার জার্নি করার সৌভাগ্য হয়েছে। আমি যশোর থেকে বেনাপোল অনেকবার গেছি, বেনাপোল থেকে যশোরে এসেছি। আবার রাতের বেলায় সুন্দরবন এক্সপ্রেসের সঙ্গে এই চাইনিজ CRRC রেকটির সঙ্গে অনেকবার জার্নি করা হয়েছে, বিশেষ করে এসি রেকে। আমার কাছে এই CRRC মানে চাইনিজ রেকটি খুবই পছন্দের, মানে বাংলাদেশ রেলওয়ের এই ব্রডগেজ সিরিজের এই কোচগুলো আমার কাছে খুবই প্রিয়।
120 টাকা জোড়া, একটা একটা। আপনি কিনে নিয়ে আসছেন বেচার জন্য? কোন জায়গায় নিয়ে আসছেন? নিয়ে যাবেন কোন জায়গায়?
তো চলুন সুন্দরবন এক্সপ্রেস সম্বন্ধে কিছু জেনে নেই। সুন্দরবন এক্সপ্রেস 726 নম্বর ট্রেনটি ঢাকা থেকে সকাল 8টা 15 মিনিটে ছেড়ে যায় প্রতিদিন। তো এই ট্রেনটি প্রতিদিন মোবারকগঞ্জ থেকে দুপুর 2টোর দিকে ক্রসিং করে, এখানে 2 মিনিট বিরতি দিয়ে তারপরে আবার যশোর খুলনার দিকে চলাচল করে। আর খুলনায় যেয়ে পৌঁছায় এটি বিকাল 3টা 50 মিনিটে। বাংলাদেশ রেলওয়ে নতুন একটি সংযোগ করেছে, প্রত্যেকটি ট্রেনের সঙ্গে একটি করে লাগেজ ক্যারিয়ার দেওয়া হয়েছে, যাতে অনেকে কম খরচে মালামাল বহন করতে পারে। বিশেষ করে কৃষিজাত পণ্যগুলো যেন ট্রেনে করে খুব তাড়াতাড়ি পৌঁছানো যায় সেই উদ্যোগে বাংলাদেশ রেলওয়ে তার প্রত্যেকটা ট্রেনের সঙ্গে এখন থেকে একটা করে লাগেজ ক্যারিয়ার দিয়েছে। আপনারা দেখতে পারবেন ট্রেনের শেষে একটা করে লাগেজ ক্যারিয়ার থাকে।
ভিড় বেশি।
আর আপনারা এই মুহূর্তে দেখছেন আবারও আমরা মোবারকগঞ্জ স্টেশন ক্রস করে এখন আমরা একটা প্রাকৃতিক ভিউ দেখে ছুটে চলছি চুয়াডাঙ্গার পথে।
তো আপনারা এখন দেখছেন কোটচাঁদপুর স্টেশন, যেটি ঝিনাইদহ জেলায় অবস্থিত। আর এই মুহূর্তে আমরা মহানন্দ ট্রেনের সঙ্গে ক্রসিং করছি। মহানন্দ এক্সপ্রেস ট্রেন, যেটি কিনা চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসে খুলনাগামী লোকাল ট্রেন। আর এই ট্রেনের সঙ্গে একটি ডেড লোকও আছে, যেটি পিছনে দেখতে পাচ্ছেন 65 সিরিজের ইন্ডিয়ান ট্রেন। তো এখন ঘড়িতে বাজে বিকাল 3টা 50 মিনিট, আর আমরা এই মুহূর্তে দর্শনা হল্ট স্টেশন, যেটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, আমরা দাঁড়িয়ে আছি এবং আমাদের এই ইতিমধ্যে ট্রেনটি ছেড়ে দিল। আপনারা এখানে একটা জিনিস খেয়াল করতে পারেন যে ট্রেনটি কিন্তু এখন কেবলমাত্র ছাড়লো, আর এইখান থেকে একটা সাউন্ড আসতেছে যে পিক আপ দিতে দিতে উঠতেছে, সেটা কিন্তু এখানে অনেকটা বোঝা যায়। আর এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেনাপোল এক্সপ্রেসের দর্শনা কেবিন ট্র্যাকে পথ চলা।
আর এখন ঘড়িতে বাজে বিকাল 4টা 5 মিনিট, আর আমরা প্রবেশ করলাম চুয়াডাঙ্গা স্টেশন। আর আপনারা বুঝতেই পারছেন যেহেতু আমরা 20 মিনিট লেট ছিলাম, সেখান থেকে কীভাবে ট্রেনটি স্পিডে চলে মাত্র 4 মিনিট লেটে ঢুকলো চুয়াডাঙ্গা। মানে 3টা অনুসারে ঢোকার কথা, আমরা 4টা 5-এ ঢুকলাম, মানে 4 মিনিট লেটে। কী পরিমাণ কোপটা দিছে ট্রেন আপনারা বুঝতেই পারছেন। আর ইতিমধ্যে আমরা চুয়াডাঙ্গা স্টেশন ছেড়েও চলে আসছি। তো আমরা এখন on the way to Kushtia. তো আপনারা এখন দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গার রেল ক্রসিংয়ের উপর দিয়ে নির্মাণ করা হচ্ছে একটি ফ্লাইওভার, যেটি খুব ভালো একটি উদ্যোগ যানজট নিরসনের জন্য। এখন ঘড়িতে বাজে বিকাল 4টা 45 মিনিট, আর আমরা এখন কুষ্টিয়ার পোড়াদাহ স্টেশনে ইন করলাম। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাতের বাম সাইড দিয়ে যেই ট্র্যাকটি চলে যাচ্ছে এটি হলো উত্তরবঙ্গ এবং যমুনা সেতু হয়ে ঢাকাগামী ট্র্যাক, এবং সোজা চলে যাচ্ছে ফরিদপুর রাজবাড়ী হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা ট্র্যাক। আর আমাদের যেহেতু Benapole Express ফরিদপুর রাজবাড়ী হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা যাবে, তাই আমরা সোজা যাব। চিত্রা এক্সপ্রেস, সুন্দরবন, কপোতাক্ষ যত রাজশাহী ট্রেনগুলো বা চিলাহাটি ট্রেনগুলো আছে সেগুলো বাম দিক দিয়ে চলে যায়।
এই তো আছে আলহামদুলিল্লাহ। জি জি, আমি এই ট্রেনে উঠলাম কুষ্টিয়াতে, ঢাকা থেকে যাব 10টা। হ্যাঁ, বাড়ি রওনা দিচ্ছি আবার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন ঘড়িতে বাজে বিকাল 5টা, আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি কুষ্টিয়া কোর্ট স্টেশনে। আর আপনারা এখন দেখছেন Benapole Express কুষ্টিয়া স্টেশন থেকে ত্যাগ করার মুহূর্ত। তো এবারে আপনাদের মাঝে আমি কুষ্টিয়া থেকে ঢাকাগামী ট্রেনগুলো টাইমিং জানাচ্ছি। সুন্দরবন এক্সপ্রেস রাত 1টা 15 মিনিটে কুষ্টিয়া স্টেশনে প্রবেশ করে। মধুমতি এক্সপ্রেস, যেটি রাজশাহী থেকে ছেড়ে আসে, সেই ট্রেনটি সকাল 9টা 25 মিনিটে কুষ্টিয়া স্টেশন প্রবেশ করে। আর Benapole Express বিকাল 4টা 59 মিনিটে কুষ্টিয়া স্টেশন প্রবেশ করে। বেনাপোল এক্সপ্রেসে ঢাকা টু কুষ্টিয়ার ভাড়া শোভন চেয়ারে 410 টাকা এবং স্নিগ্ধাতে 788 টাকা। শোভন চেয়ারে ঢাকা টু যশোর 560 টাকা ভাড়া এবং এসি স্লিপারে 1927 টাকা এবং স্নিগ্ধাতে 1070 টাকা। ঢাকা টু বেনাপোল শোভন চেয়ারে 600 টাকা, এসি বার্থে 2065 টাকা, স্নিগ্ধাতে 1150 টাকা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কোনো প্রকার ভুল ত্রুটি হলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে কোথায় ভুল ত্রুটি হয়েছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমি আবার কারেকশন করার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।